আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইশা হোমটেক্সের কিছু নতুন কালেকশন চলে আসছে। হিজাবি গাউন, বোরকা সিস্টেমের কিছু গাউন চলে আসছে, ভিতরে ইনার করা আছে। দেখেন চতুর্দিকে কুচি করা, এটা কিন্তু বেল্ট সিস্টেম, চাইলে আপনি ডিজাইন করে নিতে পারবেন। সামনে কুচি আছে, ব্যাক সাইডটা কুচি হবে। লং হবে আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন। হাতাটা হবে ফুল হাতা, স্মোকি করা, আর পুরো ডিজাইনটা ক্রেপ করা আছে। যদি ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি দেখাচ্ছি। অফার প্রাইসে থাকবে এই বোরকা গাউনগুলো, অফার প্রাইসে থাকবে। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে, কারণ প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে। দেরি হলে দিতে পারবো না, আমাদের সাথে খারাপ মন্তব্য করতে পারবেন না। প্রোডাক্ট যতক্ষণ আছে ততক্ষণ আমরা দিতে পারবো, প্রোডাক্ট শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। সবই হিজাবি গাউন, অফার প্রাইস দিয়ে দিব বোরকা গাউন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের দোকানে চাদর, বিছানার চাদর, three D dining, three D চাদর, one piece, two piece, three piece সবই আছে। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে নিবিড় ভাই আছে, রনি ভাই আছে, এদের সাথে কথা বলে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে এগুলো থাকবে। যাদের ভালো লাগবে অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে এটা এক পিসই আছে, বুকে কাজ করা। অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। ওকে, আচ্ছা এবার দেখাবো আমরা কিছু স্মোকি গাউন দেখাবো। এই দেখেন, এগুলো একই লং, একই কাপড়, একই ডিজাইন, ভিতরে ইনার করা, বাট শুধু বুকে এবং মাজায় স্মোকি করা আছে। যারা টিনেজ তাদেরও হবে, যাদের আটত্রিশ ছত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ বডি তাদেরও হবে। এটাও ফুল হাতা, একই সিস্টেম, একই কাপড়, এটাও পাঁচশো টাকা করে। এগুলো পাঁচশো টাকা করে। এগুলো স্মোকিং করা, যাদের স্মোকিং প্রয়োজন, বুকে এবং মাজায় স্মোকিং আছে বুকে। এটা কিন্তু টানলে এরকম বড় হবে, দেখেন টানলে এরকম বড় হবে। এটা চাইলে আপনি বিয়াল্লিশ চুয়াল্লিশ বডিতে পড়তে পারবেন, আবার চাইলে আটত্রিশ ছত্রিশও বডিতে পড়তে পারবেন। বুকে রাবার করা, ঠিক আছে। এগুলো নিতে পারবেন পাঁচশো টাকা করে। সারা Bangladesh cash on delivery. Product দেখে শুনে বুঝে নেবেন। ডেলিভারি ম্যান যাওয়ার পরে অবশ্যই চেক করে প্রোডাক্ট নেবেন, যে আপনি যেটা অর্ডার করলেন সেটা পাইলেন কিনা, এটা অবশ্যই চেক করে নেবেন। অনেকে একটা দেখায় আরেকটা দেয়, আমরা সেটা করি না, আমরা যেটা দেখাবো সেটাই দেবো। প্রয়োজনে প্রোডাক্ট শেষ হয়ে গেলে ডেলিভারি ম্যান কাস্টমারদেরকে আমরা ফোন দিয়ে চেঞ্জ করে নিই, ফোন দিয়ে চেঞ্জ করে নিই যে আপা এটা একটু চেঞ্জ করে দেন, এটা শেষ হয়ে গেছে। তো আমাদের শোরুমে যারা আসবেন অবশ্যই লোকেশন দেখা দেবো। দেখেন এই যে এই যে রাবার করা, লোকেশন দেখা দিলে অবশ্যই ওই লোকেশন অনুযায়ী আসবেন।
এছাড়া আমাদের দোকানে আরও অনেক অনেক ডিজাইন আছে। এটা আমাদের ইউটিউব চ্যানেল, এটা ফেসবুক পেজ। এগুলো যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন প্রতিদিন অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন। এটা আমাদের অ্যাড্রেস, এগুলো আমাদের মোবাইল নাম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।